রংটাই এই মানে এখনও 5 দিন হয়নি রং শেষ করেছি। এরই মধ্যে যদি আমাদের ঘর বাড়ি চলে যায়, আমরা কোথায় থাকবো বলুন? সব ঘর বাড়ি জমি জায়গা সবই তো আমাদের চলে গেল।
বাড়ি ভাঙার নোটিশ পড়ল বাড়িতে বাড়িতে, চিহ্নিত করা হচ্ছে কাটা পড়বে যে সমস্ত গাছ। পরিদর্শনে সংশ্লিষ্ট আধিকারিকরা উপস্থিত ছিলেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। বাড়ি ভাঙার কথা শুনেই চিন্তার ভাঁজ স্থানীয়দের, যদিও দ্বিগুণ ক্ষতিপূরণের আশ্বাস। উল্লেখ্য, খানাকুলে ন্যাশনাল হাইওয়ের কাজ শুরু হওয়ার জন্য জমি অধিগ্রহণের বিজ্ঞপ্তি এর আগে জারি হয়েছিল। এবার চিহ্নিত করা হচ্ছে সেই সমস্ত বাড়ি ও গাছপালা যেগুলো ভাঙা ও কাটা পড়বে। কলকাতা রাঁচি টু বারাণসী গ্রিনফিল্ড এক্সপ্রেস ওয়ের জন্য খানাকুল 1, খানাকুল 2 ব্লকের 8টি মৌজার সংশ্লিষ্ট ব্যক্তিগণকে জমি অধিগ্রহণ বিষয়ক সাধারণ বিজ্ঞপ্তি জারি করা হয়। সোমবার খানাকুল 2 ব্লকের কাকনান গ্রামের এই প্রকল্পের সংশ্লিষ্ট আধিকারিকরা পরিদর্শনে আসেন। উপস্থিত ছিলেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। এই বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
দুতলা বাড়ি।
নতুন করেছেন তো দেখলাম।
নতুন এই করা হয়েছে এখনও এই রংটাই এই মানে এখনও 5 দিন হয়নি রং শেষ করেছি।
এখনো ঘর সেদাইনি, ঘরের কাজ হচ্ছে
এরই মধ্যে যদি আমাদের ঘর বাড়ি চলে যায়, আমরা কোথায় থাকবো বলুন? সব ঘর বাড়ি জমি জায়গা সবই তো আমাদের চলে গেল, আমরা কোথায় যেয়ে থাকবো আর?
বাড়িতে দাগ মেরে গেছে।
এই তো দাগ মেরে গেছে।
বাড়িতে দাগ মেরে গেছে।
কি বল, তাহলে কি করবেন এখন? কিছু ক্ষতিপূরণের কথা বা কিছু বললো?
ক্ষতিপূরণের মুখেই বলছে দিয়ে দেবো দেবো,
কি বলছে কি?
ক্ষতিপূরণ বলতে তো যা ইয়ে হবে তার থেকে দ্বিগুণ দেবে।
কত খরচ হয়েছে মোটামুটি আপনাদের ঘর দুয়ার করতে?
90 লাখের মতো খরচা হয়েছে।
তারপরে এরকম একটা খবর দেখলেন।
হ্যাঁ, প্লাস জমি জায়গা সব।
এটা কোন গ্রাম?
কাকনান।
সেটা এখনো মাপ হচ্ছে।
আপনার বাড়ি থেকে দাগ মেরে গেছে?
হ্যাঁ,
কি বললো ওরা?
বলছে টাকা দেওয়া হয়ে যাবে, ঘর বাড়ি ভেঙে ভাঙা হয়ে যাবে। আবার কি ওই রাস্তা হচ্ছে।
কেন ভাঙবে কেন? কি বললেন আপনারা? কি বললেন?
আমরা আর কি বলবো, আমাদের আর বলার কি আছে? আমাদের ঘর চলে যাবে শুনেই তো আমাদের মাথা বজ্রাঘাত পড়ে গেছে।
কতলা বাড়ি?
দুতলা, এ এখনো ঘর সেদাইনি, ঘরে যে 5 দিন বাস করবো তাও করিনি, এখনো ঘরের কাজ চলছে।
নতুন করেছেন তো? এখনো কমপ্লিট হয়নি। এটা কোন জায়গায়? এটা গ্রামটা কি?
এটা কাকনান।
এই যারা এসেছেন এনারা সব স্টেট টিম, এনারা এসেছেন, সেন্ট্রাল টিমও আসছেন। তো বিষয় হচ্ছে যেখানটা দিয়ে ন্যাশনাল হাইওয়ে হবে সেই সকল জায়গার ম্যাপিং শুরু হয়ে গেছে। আজকে এখানে এসেছেন ওনারা, যে সমস্ত বাড়িগুলো ভাঙা পড়বে সেই বাড়িগুলো মার্কিং শুরু হয়েছে, সে সঙ্গে যে সকল গাছগুলো কাটা হবে সেই গাছে মার্কিং শুরু হয়েছে, ল্যান্ড মার্কিংগুলো ওরা করছেন, সেই সঙ্গে পিলার পোতার কাজ শুরু হচ্ছে। তো খুব ভালো খবর, কিন্তু কিছু জনের মানে যে মনের মধ্যে এরকম কিছু দুঃখ আছে যে আমাদের বাড়িগুলো ভেঙে যাচ্ছে, আমরা কিভাবে ক্ষতিপূরণ পাবো। তাদের উদ্দেশ্যে বলি যে দ্বিগুণ ক্ষতিপূরণ সেন্ট্রাল গভর্নমেন্ট দেবে।
সেই সঙ্গে জমির ক্ষেত্রেও একই রকমভাবে ক্ষতিপূরণ পাবে। তাই এরকমের কোনো চিন্তার কোনো কারণ নেই যে ক্ষতিপূরণ কেউ পাবেন না বা কারো বাড়ি ভেঙে যাচ্ছে, তারা কোথায় থাকবে। তো নির্দিষ্ট সময় দেওয়া হবে। এই প্রথম মার্কিং চলছে। এই মার্কিংয়ের পর আপনার যেটা বিষয় সকলকে ডাকা হবে, সেখানে ভূমি আধিকারিক যারা থাকবে তাদের যে বিষয়গুলো তারা রাখবেন বা কারো কোনো বিষয় থাকলে তারাও সেটা রাখবেন। তো তারপরেই কাজ শুরু হয়ে যাবে। জমিদাতা যারা রয়েছেন, কার কত পরিমাণ জমি যাচ্ছে সেটাও কিন্তু অলরেডি চলে এসেছে, এনাদের কাছে লিস্ট আছে, লিস্ট নিয়ে ওনারা এসেছেন, টোটাল ম্যাপ নিয়ে এসেছেন।
আজকে কোন এলাকাটায় পরিদর্শন হচ্ছে এইটা? আজকে কোন জায়গায় পরিদর্শন হলো এখন?
তো আজকে এটা চলছে ধান্যগড়ি অঞ্চল, কাগনান গ্রাম। তো এখানে দেখতে পাচ্ছেন, এনাদের সাথে কথা বললাম যাদের বাড়িগুলো ভাঙা হচ্ছে, ওনাদেরকে বলেছি, আশ্বস্ত করেছি আমরা যে পাশে আছি, চিন্তার কোনো কারণ নেই, ভয়ের কোনো কারণ নেই, খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।